আপনি বৈধ বা অবৈধ যেই কোনো উপায়ে যদি স্পেনে প্রবেশ করেন তাহলে আপনি সেখানে দুই বছরের ভিতরে লিগেল হতে পারবেন।
তো দুই বছরে যখন আপনি লিগেল হবেন, এই দুই বছরের মধ্যে আপনার কিছু স্পেসিফিক প্রসেসিং আছে। এই প্রসেসগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনি দুই বছর শেষে আপনি আপনার রেসিডেন্ট কার্ড অ্যাচিভ করতে পারবেন।
এক নম্বরে আপনি এখানে এসে হোম রেজিস্ট্রেশন করতে হবে। হোম রেজিস্ট্রেশন করলে আপনার হোম রেজিস্ট্রেশনের মেয়াদ যখন দুই বছর হবে তখনই আপনি এদেশে পেপার জমা দিয়ে আপনি লিগেল হতে পারবেন।
আপনার যখন হোম রেজিস্ট্রেশন হয়ে যাবে, হোম রেজিস্ট্রেশনের পরে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মেডিকেল কার্ড। সো আপনি আপনার হোম রেজিস্ট্রেশনের পেপার এন্ড আপনার পাসপোর্ট নিয়ে যখন আপনি মেডিকেলে যাবেন, আপনি আপনার এই দুইটা পেপার সাবমিট করার সাথে সাথে আপনার মেডিকেল কার্ড দিয়ে দিবে।
মেডিকেল কার্ড করার পরবর্তীতে আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো লাইব্রেরি কার্ড। আপনি যখন পাসপোর্টের কপি নিয়ে আপনার মেন পাসপোর্টটা নিয়ে আপনি লাইব্রেরিতে যাবেন তখন আপনি ইজিলি লাইব্রেরি কার্ড করতে পারবেন এবং এই লাইব্রেরি কার্ডটা আপনি রেখে দিবেন, যেটা আপনি দুই বছর পরে যখন ডকুমেন্ট সাবমিট করবেন লিগেল হওয়ার জন্য, তখন এই লাইব্রেরি কার্ডটা আপনার অনেক ইম্পর্টেন্ট একটা ভ্যালু ক্রিয়েট করবে আপনার ডকুমেন্ট সাবমিশনের ক্ষেত্রে।
আচ্ছা, অনেকে আমাকে কোশ্চেন করে যে ভাই আমি যদি হোম রেজিস্ট্রেশন করি তা আমি কি ওই দেশে ওয়ার্ক পারমিট পেয়ে যাবো অথবা আমি কি কাজের কোনো পারমিশন পাবো? সো আপনি স্পেনে আসার পরে আপনার রেসিডেন্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনি ইলিগাল। হোম রেজিস্ট্রেশনটা করার মূল কাজ হচ্ছে এইটার কারণে আপনার যেদিন থেকে হোম রেজিস্ট্রেশন করবেন ওই দিন থেকে আপনার গণনা শুরু হয় দুই বছরের। সো এই কারণে হোম রেজিস্ট্রেশন অনেক ইম্পর্টেন্ট। কিন্তু এই দুই বছরের ভিতরে আপনি টোটালি ইলিগাল অবস্থা থাকতে হবে, এখানে জাস্ট থাকার জন্য পারমিশন পাবেন।
শুধুমাত্র আপনি কাজের পারমিশন পাবেন না, এখানে পাবেন না কোনো পড়াশোনার সুযোগ সুবিধা। আপনি এখানে চাইলে কোনো স্কুলে, কোনো টেকনিক্যাল স্কুলে, কোনো ভোকেশনাল স্কুলে, কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন না। আপনি জাস্ট এখানে থাকার সুবিধা পাবেন, কিন্তু পড়াশোনা করার কোনো সুযোগই পাবেন না।
যখন আপনার এই পেপারস গুলো, আপনার মেডিকেল কার্ড, লাইব্রেরি কার্ড এবং আপনার হোম রেজিস্ট্রেশন হয়ে যাবে, তার মানে আপনার মোটামুটি একটা স্থায়ী ঠিকানা স্পেনে হয়ে গেছে। এই দুই বছরের মধ্যে আপনার রেসিডেন্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনি স্পেনের বাইরে কোথাও যেতে পারবেন না।
আপনাকে কাজের পারমিশন না দিলেও আপনি চাইলে এখানে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এদেশের গভর্নমেন্ট বা পুলিশ আপনাকে ডিস্টার্ব করবে না।
ইউরোপের এই কস্টলি লাইফ লিভ যদি করতে হয় আপনার এখানে, আপনার লিগেল থাকেন অথবা ইলিগেল, এনি how আপনাকে একটা জব খুঁজে নিতে হবে। সো এখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন যে ভাই আমি যেহেতু ইলিগেল আছি এখানে, লিগেলদের হিসাব তো আলাদা, আমি যেহেতু ইলিগেল আছি এখানে, সো আমি কোথায় কাজ খুঁজে পেতে পারি? সো আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যদি বাঙালি হন তো আপনি বাংলাদেশের কাছে যেতে হবে, আপনি যদি পাকিস্তানি হন পাকিস্তানের কাছে যেতে হবে। সো আপনি আপনার কান্ট্রির ভাই বোনেরা এই দেশে ব্যবসা ব্যবসা বাণিজ্য করতেছে, ওদের দোকান অথবা ওদের কোনো কোম্পানি ছাড়া আপনার আদারওয়াইজ কর্মক্ষেত্র আপনি এখানে কোথাও খুঁজে পাবেন না। সো হয়তো ওনারা আপনাকে কম পে করুক, বেশি পে করুক, অথবা বিভিন্ন প্রবলেম ফেস করে হলেও আপনি আপনার দৈনন্দিন জীবন লিভ করতে হলে আপনি ওদের সাথে কাজ করে আপনি আপনার ইলিগেল লাইফটা কাটাতে হবে।
আপনি এই দুই বছর এদেশে থাকার পারমিশন থাকা সত্ত্বেও আপনি ঘরে বসে থাকবেন না। যেহেতু এটা ইউরোপ, এখানে তাদের নির্দিষ্ট একটা ব্যারিয়ার আছে, সেটা হলো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। আপনি এখানে অবশ্যই ল্যাঙ্গুয়েজ ছাড়া কোনোভাবে চলতে পারবেন না। আপনি যখন এই দেশে ইলিগাল থাকবেন ট্রাই করবেন অবশ্যই অবশ্যই যেন এই দেশের ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টগুলো ফুলফিল আদৌ পর্যন্ত শেখার জন্য, অর্থাৎ নর্মাল কমিউনিকেশনের জন্য। আপনার পরবর্তী যখন কার্ড হওয়ার পর জব করবেন, সেই জবের জন্য আপনার ল্যাঙ্গুয়েজটা মোটামুটি একটা লেভেলে পৌঁছানোর জন্য, যেন আপনি চাইলে একটা মানুষের সাথে নর্মালি কথা বলতে পারেন, নর্মাল কনভারসেশন করতে পারেন।
এই দুই বছরের মধ্যে যদি আপনার সময় থাকে হাতে, আমি আপনাকে আরেকটা জিনিস সাজেস্ট করতে পারবো। ইউরোপের লাইফ আপনার লিভ করতে হলে এখানে ড্রাইভিং লাইসেন্স অনেক ইম্পর্টেন্ট। তো যখন আপনার কার্ড হয়ে যাবে, আপনি একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে ক্লাস করে আপনার ড্রাইভিং লাইসেন্স বের করতে মোটামুটি একটা সময় আপনার দিতে হবে। ওখানে আপনার যখন কার্ড হয়ে যাবে, আপনার আপনি আপনার দৈনন্দিন কাজে অনেক বিজি হয়ে যাবে। যেমন আমি হইছি, আমি আমার এখনো ড্রাইভিং লাইসেন্স অ্যাচিভ করতে পারি নাই, কজ আমি সময় পাচ্ছি না। সো সেম জিনিসটা আপনারও হতে পারে। আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এই জিনিসটা বলতে, যদি আপনার হাতে সময় থাকে, এখন ইন্টারনেটের মধ্যে আপনি একটা অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে পড়াশোনা করে আপনি যদি আপনার এই জিনিসটা এগিয়ে রাখেন, যখন আপনার Resident card হয়ে যাবে আপনি যা এক্সাম দিবেন আর লাইসেন্সটা পেয়ে যাবেন। সো লাইসেন্সটা পেলে আপনার জন্য অনেকগুলো দরজা খুলে যাবে ইউরোপের মধ্যে।
চেষ্টা করবেন এই দুই বছরে ভালো একটা টেকনিক্যাল কাজ শেখার জন্য, যেন এই টেকনিক্যাল কাজ শেখার পরে আপনার টু ইয়ার্স আপনি যখন পেপারস পাবেন তখন যেন আপনি ভালো একটা জব করতে পারেন। তো ফাইনালি একটা কথাই বলবো, যারা স্পেনে এসে হোম রেজিস্ট্রেশন করে অন্য দেশে চলে যায়, ইউরোপের অন্য দেশে চলে যায়, ভুলও এই কাজটা করবেন না। কারণ এই দেশে আপনি কার্ড নিয়ে আসার পরে লিগেল হলে যে জব পেয়ে যাবেন বিষয়টা তা না। এদেশে অনেক কার্ডধারী লোক আছে এখনো কাজ পাচ্ছে না। যত দ্রুত সম্ভব যদি এই দেশে থাকা চিন্তা ভাবনা থাকে, আপনি হোম রেজিস্ট্রেশন করে অন্য দেশে না পারি জমিয়ে কষ্ট হলেও দুই বছর এদেশে থাকেন, থাকার পরে এদেশে এনভায়রনমেন্টের সাথে আপনি ফ্রেন্ডলি হয়ে যাবেন, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা ফুলফিল আপ করতে পারবেন, নর্মাল কমিউনিকেশন অন্যদের সাথে করতে পারবেন।
ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশের একটা স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ। সো আপনার স্পেনে আসলে স্প্যানিশ অনেক ইম্পর্টেন্ট, আপনি ফ্রান্সে যান ওখানে ফ্রান্সেস অনেক ইম্পর্টেন্ট, আপনি পর্তুগালে যান পর্তুগিজ অনেক ইম্পর্টেন্ট। সো সেম ভাবে আপনার স্প্যানিশ এখানে আসলে আপনি স্প্যানিশ শেখাটা অনেক অনেক ইম্পর্টেন্ট হয়ে যাবে, এই একটা কথা। কিন্তু আপনি আরেকটা দিক যদি খেয়াল করেন, স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে second language, second international language. আপনি যদি স্প্যানিশ জানেন, আপনি ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশে, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, ল্যাটিন আমেরিকা বলেন, প্রত্যেকটা দেশে আপনি সার্ভাইভ করতে পারবেন।
সো ফাইনালি যত দ্রুত সম্ভব স্পেনে আসেন।
সো ফাইনালি যত দ্রুত সম্ভব স্পেনে আসেন।